আরও ভয়াল রূপ ধারণ করতে পারে লস অ্যাঞ্জেলসের দাবানল কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না ছয়টি স্থানের আগুন চব্বিশ ঘন্টায় প্যালিসেডেই নতুনভাবে নতুন পুড়েছে এক হাজার একর এলাকা ঝুঁকিতে আরও অর্ধ লক্ষ ঘর বাড়ির স্থাপনা প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ষোলো জনে মরার উপর খাওয়ার ঘা ঘন্টায় বাতাসের গতিবেগ বাড়ছে সত্তর মাইল পর্যন্ত যুক্তরাষ্ট্রের ইতিহাসে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ দাওয়ানল নির্বাপনে ক্যালিফোর্নিয়ায় দিনরাত খাটছেন ফায়ার ফাইটাররা চার দিন পেরুলেও কমেনি অগ্নিশিখা বরং দাউদাউ করে ছয়টি এলাকায় জ্বলছে আগুন চব্বিশ ঘণ্টায় শুধু প্যালিসেডেই পুড়েছে আরও এক হাজার একর তো দূরের ব্যাপার উল্টো পরিস্থিতি আরও খারাপ হওয়ার পূর্বাভাস দেওয়া হচ্ছে দিক পরিবর্তন করে এখন কাউন্টির উত্তর পূর্বেও ছড়াচ্ছে আগুন ঝড়ো বাতাস আর শুষ্ক আবহাওয়ার কারণে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে দাবানল ঘন্টায় সত্তর মাইল পর্যন্ত হতে পারে বাতাসের গতিবেগ দাবানলের এই ভয়াবহতা বুধবার পর্যন্ত থাকবে লস অ্যাঞ্জেলস কাউন্টি ফায়ার ডিপার্টমেন্ট প্রস্তুত ঝোড়ো বায়ু ও শুষ্ক আবহাওয়া বাড়াচ্ছে প্রতিবন্ধকতা কি কারণে আগুন লেগেছে তা জানতে আরও তদন্ত প্রয়োজন মেলেনি সুনির্দিষ্ট কোন তথ্য প্রমাণ এরই মধ্যে লস অ্যাঞ্জেলস থেকে সরানো হয়েছে দেড় লাখের বেশি বাসিন্দাকে আরো এক লাখ হয়েছে ক্ষতিগ্রস্ত বারো হাজারের ওপর আরো অর্ধ লক্ষ অনেক স্থানে উদ্ধারকর্মী না পৌঁছানোয় রয়েছে প্রাণহানি বৃদ্ধির আশঙ্কা এখনই শেষ হচ্ছে না এই দাবানল আবহাওয়া পরিস্থিতি খুব খারাপ ধারণার তুলনায় খারাপ হতে পারে অবস্থা বাড়তে পারে প্রাণহানিও প্রত্যাশা এই সংখ্যা তিন অঙ্কে পৌঁছাবে না ক্যালিফোর্নিয়ার সহায়তা এগিয়ে এসেছে প্রতিবেশী সাতরাজ্য আগুন নেভাতে কানাডা ও মেক্সিকো পাঠিয়েছে বিশেষ মোস্তফা মাহমুদ যমুনা নিউজ